Welcome to পোড়ামাটির দেশ বিষ্ণুপুর বা terracota শহর বিষ্ণুপুর। যেহেতু শীতকাল, তো শীতকাল মানেই একটা ঘোরার আনন্দ থাকে, সব জায়গায় যাওয়ার আনন্দ থাকে, অনেক জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান করি আমরা। তো একদিনের মধ্যে যদি কোথাও ঘোরার জায়গা দেখতে চাই তো বিষ্ণুপুর একটা পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে, কারণ এটা ওয়েল কানেক্টেড। বিষ্ণুপুর ডিরেক্টলি হাওড়া থেকে বা সাঁতরাগাছি থেকে ট্রেন পাওয়া যায়। হ্যাঁ, শিয়ালদা থেকে কোনো ট্রেন নেই, আগেই বলে দিচ্ছি। আর বাস কানেক্টিভিটি অলওয়েজ পাওয়া যায়। আর আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো পোড়ামাটির হাট।
2018 সালে বিষ্ণুপুরের chinnomosta mondir পেরিয়ে পায়ে হাঁটা দূরত্বে বল্লালগড়ের জোড়শ্রেণীর মন্দির সংলগ্ন মাঠে শুরু হয় পরিবেশবান্ধব পোড়ামাটির হাট।
শনিবার ও রবিবার হাটের দিনে অসংখ্য দেশি ও বিদেশি পর্যটকের সমাগম হয়। পোড়ামাটির হাট যেমন প্রচুর মানুষের কর্মসংস্থান হচ্ছে, তেমনি দেশি বিদেশি মানুষের রসাস্বাদনে সাহায্য করছে।
এখানে দোকানের থেকে অনেক সস্তায় সঠিক দামে সরাসরি শিল্পীর হাত থেকে সঠিক জিনিস কেনার আনন্দ পাওয়া যায়। সমস্ত ক্রেতা ও বিক্রেতার সার্বিক মেলবন্ধন ঘটিয়ে সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের কথা ভেবে এই পোড়ামাটির হাটের প্রকল্প সরকার বাস্তব রূপ দিতে সফল হয়েছে।
শিল্পীদের জিনিসের প্রচার ও কেনাবেচা এই হাটের মুখ্য উদ্দেশ্য এবং নতুনভাবে বিষ্ণুপুর ও বাঁকুড়ার সংস্কৃতিকে তুলে ধরা।
সর্বভারতীয় হস্তশিল্পের প্রতীক লম্বা terracota ঘোড়ার জন্য বিষ্ণুপুর বিখ্যাত। বাঁকুড়া জেলার বিকনা গ্রাম ধাতব ঢালাইয়ের ডোকরা রাজকীয় শিল্পের আবাস। এখানে বসে পোড়ামাটির সামগ্রীর দোকান, terracota দোকান, শাঁখা, শঙ্খ, গয়নার দোকান, শুশুনিয়া অঞ্চলে পাথরের মূর্তির দোকান, কাগজের পুতুলের দোকান, কিছু শাড়ির দোকান, কাঠের জিনিসের দোকান, লণ্ঠন ইত্যাদি।
দশ অবতার দাস একটি পৃথিবী বিখ্যাত সংগ্রহ, ভগবান বিষ্ণুর 10 অবতারের ওপর ভিত্তি করে তৈরি। বিষ্ণুপুর লণ্ঠন বিভিন্ন অফিসের, হোটেলে, বাড়ির ইন্টেরিয়র ডেকোরেশনের জন্য সমাদৃত হয়।
নব, তোমারটা নিয়ে নাও আগে।
মজা করে ভালো করেছে না?
আর আছে যে জিনিসগুলো বাঙালিরা প্রথমেই খোঁজে হাটে গিয়ে, যেমন গরম গরম ঘুগনি, জিলিপি, পাঁপড় ভাজা, সাবুর পাঁপড় ভাজা, ফুচকা, পাপড়ি চাট, পায়েস, হরেক রকমের চপ, গরম গরম চা, পিঠে, পুলি, পাটিসাপটা, আরও অনেক অনেক বাড়ির তৈরি খাবার জিনিস।
তুমি চা খাওনি এখনো?
না, আমি সকালে এটাই খাই।
হ্যাঁ, সেই তো।
পেন্টিংগুলো এক একটা পেন্টিং এক একটা এক। ওয়াও, এই এটা দেখো, ওয়াও, দুর্দান্ত পেন্টিং। তোমাদেরকে দেখাবো এবারে সাঁওতালি নাচ, যেটা পোড়ামাটির হাটে প্রতিদিন হয়, প্রতিবার হয়, বা স্যাটারডে সানডে প্রতিদিন হয়। সাঁওতালি যেহেতু শীতকালের বেলা, তো 5টা বাজতেই সন্ধ্যা নেমে এলো, আর আকাশে ওই দেখো চাঁদ দেখা যায়, দেখতে পাচ্ছ? ওই দেখ 5টা বাজে সবে, বেশ সুন্দর লাগছে।
5:15।
5:15 না? ওয়াও। এখানে দোলনা এবং সাইকেল দুটোই অ্যাভেলেবেল। দোলনা প্রতি 10 মিনিটের জন্য 20 টাকা এবং সাইকেলে 15 মিনিটের জন্য 50 টাকা। চাইলে সাইকেল নিয়ে চারপাশটা ঘুরে দেখতে পারো। তো এই ছিল আজকের পোড়ামাটির ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লেগে থাকলে লাইক করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবে। আর একদিন যদি ছুটি পাওয়া যায় ব্যস্ত লাইফ থেকে, অবশ্যই বিষ্ণুপুর একটা ভালো ডেস্টিনেশন হতে পারে ঘোরার জন্য।
তাহলে অবশ্যই।
আর যেহেতু একটা হিস্টোরিক্যাল স্টোরি রয়েছে, আমি সেই কথা না হয় পরে অন্য কোনো ব্লগে দেখাবো বা বলবো। আজকের ব্লগ এই পর্যন্তই। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে।
টাটা।